আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি অত্যন্ত গর্বের সঙ্গে একটি interview করতে বসেছি এমন একজন ব্যক্তিত্বের সঙ্গে, যিনি হচ্ছেন আমাদের লালপুর গ্রামের একজন সূর্য সন্তান এবং আমাদের সবার জন্য এক অনন্য অনুপ্রেরণা। স্যার যখন শিক্ষা জীবন শুরু করেন তখন লালপুর গ্রামে ছিল না কোনো প্রকার স্কুল, ছিল না যোগাযোগের জন্য কোনো প্রকার রাস্তাঘাট, নৌপথ ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম। সেই প্রতিকূল পরিবেশ থেকে তিনি উঠে এসেছেন এবং নিজেকে গড়েছেন এবং ঢাকা বারডেম হসপিটালে দীর্ঘকাল তিনি ডেপুটি চিফ মেডিকেল অফিসার হিসেবে কর্মরত ছিলেন। তিনি শুধু আমার নন, পুরো লালপুরের প্রতিটা ইয়াং জেনারেশনের একজন আইডল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের প্রাণের ডাক্তার, আমাদের ভালোবাসার doctor, doctor Mohammad Sagir Abdur Rahim sir, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ চমৎকার এবং অনেক দীর্ঘ ইন্ট্রোডাকশনের জন্য। আসলে আমাদের গ্রামটা আসলেই খুব মানে একটা গর্ব করার মতো গ্রাম। আমার অ্যাকচুয়াল স্টার্টিংটা লালপুর থেকে শুরু হয়নি। আমার বাবা চাকরি সূত্রে লালপুর থেকে ইন 50s, 50-এর দশকে পাকিস্তান ট্রান্সফার হয়ে যান। আমার জন্ম এবং আর্লি চাইল্ডহুড পাকিস্তানে, ওখানে আমার আর্লি পড়াশোনা হয়। তারপর আমরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের জাস্ট আগে আগে দেশে ফিরে আসি এবং এসে ঢাকাতে আমরা সেটেল করি। কিন্তু গ্রামে আসা শুরু করলাম। ওই আমার প্রথম লালপুর দেখা 70-এর শেষে এবং 71-এর শুরু, ওই প্রথম আমি লালপুরে আসি। তারপর বাংলাদেশের পলিটিক্যাল ইনস্টেবিলিটি, দেন স্বাধীনতা যুদ্ধ শুরু। স্বাধীনতার পরে আমরা বাড়িতে এসে আশ্রয় নিলাম, অন্য সারা প্রায় বাংলাদেশের সবার মতোই। তারপর থেকে লালপুরের ইতিহাস শুরু। হ্যাঁ, লালপুরে এটা আমি 70-71 সালের কথা বলছি, আজকের থেকে প্রায় 53-54 বছর আগের কথা। তখন লালপুরে প্রাইমারি স্কুল ছিল সম্ভবত দুটা। আমাদের এই এখন যেটা মসজিদের সামনে একটা লালপুর ফ্রি প্রাইমারি স্কুল ছিল, ওখানে তখন আশেপাশে এলাকার বাচ্চারা পড়াশোনা করতো। এবং যেহেতু স্বাধীনতার সময় আমরা বেশ কয়েক মাস ছিলাম, কিছুদিনের জন্য এই স্কুলে আমিও তখন ভর্তি হই। লালপুর বা গ্রামীণ জীবনের সাথে আমার পরিচয় তখন থেকে। যুদ্ধ হলো এবং যুদ্ধের সময় তখন যে লালপুর আমি দেখেছি, এটা একটা ইউনিক জিনিস। আমাদের যে আজকের বাজারটা, এই বাজারে একটা মাত্র বটগাছ। তখন আমার মনে আছে বটগাছ ছিল তিনটা, এবং তার মধ্যে দুটা ছিল সম্ভবত অশ্বত্থ গাছ আর একটা ছিল বটগাছ। এবং সেই বটগাছটা ছিল বিরাট। তখনকার যারা আমাদের মুরব্বী ছিলেন, জিজ্ঞেস করতে সবাই বলতেন যে ওনারা যখন ছোট ছিলেন তখনকার মুরব্বীরা, তারা বলতেন ওনারাও গাছটা এভাবেই দেখেছেন। সো এই হিসেবে বলা যায় প্রায় 100 থেকে 150 বছর তো হবেই গাছটা, বাট কোনো ক্লিন কাট কোনো ডাটা নেই।
তারপর একটা তহসিল অফিস ছিল দোতলা, একটা তিনতলা ছাদ ছিল, তখনকার বাচ্চারা ওই খেলতে যেত। আর একদম কর্নারে একটা বিরাট লম্বা তালগাছ ছিল, যেটা আমরা দাউদকান্দির থেকেও দেখতে পেতাম। এগুলি কিন্তু একদম আইডেন্টিফিকেশন বা ল্যান্ডমার্ক অফ লালপুর ছিল তখন। এবং একটা হিন্দু মন্দির ছিল চমৎকার, সেই মন্দিরে প্রতিমা থাকতো, যেটা আজকাল প্রায় হিন্দু অধ্যুষিত মানুষজন প্রায় নাই বললে চলে এই গ্রামে। কিন্তু এগুলি ইতিহাস। তারপর আর্কিওলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বললে এই যে তহসিল অফিসের কথা বললাম, মন্দিরের কথা বললাম, বা লালপুর স্কুলটার সামনে একটা ওয়াল ছিল, এই ওয়ালের হিস্ট্রিটা আমি তখন অনেক চেষ্টা করেছি বের করতে, কিন্তু পারিনি। তবে মোবারক চাচা একসময় বললেন যে এটা নাকি আমাদেরও প্রায় 2 জেনারেশনের আগে কোনো এক হিন্দু জমিদার বোধহয় বানিয়েছিলেন, পরে এটা মানে এখানে অন্য ইয়ারা এখানে চলে আসার পর স্কুল হয়ে যায়, অন্য মানুষজন এসে। তো এক্সাক্ট হিস্ট্রিটা আমি জানি না, আমি সবাইকে আহ্বান জানাবো শুধু এটা না, আশেপাশে পুরো গ্রামের যে আর্কিওলজিক্যাল হিস্ট্রি এবং গ্রামের যে প্রাচীন যে ইতিহাস, এগুলি যদি আমরা জানতে পারি। আমরা কিন্তু এখনকার জেনারেশনরা বেশিরভাগই আমাদের বাবা দাদা, খুব বেশি হলে ওনার বাবা, মানে চতুর্থ জেনারেশনের পিছনে কিন্তু কেউ কিছু জানি না। তো এটা কিন্তু আমাদের জন্য খুব দুঃখজনক যে গ্রামের আর্কিওলজিক্যাল যে হিস্ট্রি এটা জানা উচিত। তারপর গ্রামের যে জিনিওলজিক্যাল হিস্ট্রি, প্রত্যেকটা পাড়ার বিশেষ করে যারা মুরব্বী আছেন ওদের কাছ থেকে জেনে এগুলি যদি লিপিবদ্ধ করা হয় তাহলে আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলি খুব ভালো হবে। আর তাছাড়া আমি আরেকটা বলবো, এখানে কবরস্থান, বিভিন্ন বাড়ির অনেকগুলি কবরস্থান আছে, কিন্তু সেই কবরস্থানগুলিতে একটা জিনিস দেখলাম যে কোনো আইডেন্টিফিকেশন নেই কোনো কবরেরই, যার ফলে আমরা জানি না কোন বাড়ির কে আছে, কত সালে মারা গিয়েছেন। আমি এটা বলার কারণ হলো, বিদেশে বহু জায়গায় আমি তার কোনো কোনো পারিবারিক কবরস্থানে গিয়ে যে হিস্ট্রি দেখেছি, কবরস্থান দেখলেই ওই পুরা বংশের ইতিহাস চলে আসে, এমনভাবে রাইট ডাউন করা। এবং ইভেন আমার নানার বাড়ি মানিকগঞ্জ, ওখানেও ওনাদের যে পৈতৃক কবর, সেখানে এইভাবে সিরিয়াল বাই লেখা এবং মৃত্যুর ডেট এবং তার পরিচয়। তো যার ফলে আমার নানা বাড়ির যে সবচাইতে রেকর্ডেড পূর্বপুরুষ, ওনার মৃত্যু 1864 সালে। তো এই জিনিসটা কিন্তু জানতাম না, ওটা দেখেই আমার ইন্টারেস্টটা আসে। তারপর থেকে এইভাবে ধীরে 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 আমি অনেক কিছু জানি ওখানকার সম্পর্কে। তো আমাদের বাড়ির সম্পর্কেও আমরা কিছুটা জেনেছি। আমাদের গ্রামটা চমৎকার একটা গ্রাম। আমার অনেক বন্ধু বান্ধবকে নিয়ে বিভিন্ন সময় আমি লালপুরে এসেছি, প্রত্যেকে বলেছে এটা তো গ্রাম না, একদম সেমি শহর, এবং প্রত্যেক এমন কেউ নাই যে এই গ্রামটাকে লাইক করে নাই। তো আমাদের অনেক সুযোগ আছে, এখন গ্রামের আর্থিক অবস্থা অনেক ভালো হয়েছে। তারপর গ্রামের ইয়াং জেনারেশন এখন অলমোস্ট প্রতিটা বাড়িতেই সবাই শিক্ষিত কিংবা বিদেশে থাকে, চাকরি বাকরি করে। এটা একটা বিরাট ব্যাপার, যেটা আজকে থেকে 40 বছর আগে কল্পনাই করা যেত না। সো এখনকার যে নতুন জেনারেশন, এরা অনেক অ্যালার্ট, অনেক নলেজেবল। এরা যদি আমাদের অতীত ইতিহাসগুলি জানে, গ্রামের ইতিহাস, প্রত্যেকটা ফ্যামিলির ইতিহাস, সেটা কিন্তু গ্রামের জন্য ভালো। এবং একটা শিক্ষিত গ্রাম, একটা শিক্ষিত জনগোষ্ঠী মানে দেশটাকে বা গ্রামটাকে অনেক সামনে নিয়ে যেতে পারে। আরেকটা জিনিস, আমাদের গ্রামে অনেক জাতীয় পর্যায়ে বিখ্যাত মানুষ অলরেডি জন্মিয়েছে এবং অনেকে আছে যারা অনেক ফেমাস একেবারে জাতীয় পর্যায়ের। এটা কিন্তু আরো সম্ভব আমাদের যে নিউ জেনারেশন আছে, এরা যদি কনসাস হয়, শিক্ষিত হয়, অ্যালার্ট হয়, তাহলে আমরা এই গ্রামের সামনে ভবিষ্যতে আরো উন্নতি বা আরো ইতিহাস সচেতনতা নতুন প্রজন্মের মধ্যে দেখতে পাবো।
নেক্সট প্রশ্ন হচ্ছে, আপনি গ্রামের মানুষের জন্য সবসময় উদারভাবে কাজ করে এসেছেন, স্পেশালি চিকিৎসার ক্ষেত্রে। এই এই অনুপ্রেরণা আপনি কোথায় থেকে পান, বা এমন কোনো ইতিহাস আছে কিনা বা স্মৃতি আছে কিনা যার কারণে মানব সেবার ক্ষেত্রে আপনি ওই শক্তিটা পান?
ইতিহাস বলতে আসলে সেরকম খুব কিছু নয়। হ্যাঁ, অবশ্যই আমার ফাদার খুব অল্প বয়সে মারা যান, এই গ্রামের সন্তান। ওনার কারণে আমরা পাকিস্তানে যাই এবং আমার জন্ম এবং পরবর্তী যে ক্যারিয়ার সেটা ওখানে স্টার্ট হয় এবং সেই সুবাদে কিছু দেশ দেখার খুব ছোট বয়সে সুযোগ হয়। আমার বাবাও চাকরি সূত্রে উনি পাকিস্তান নেভিতে ছিলেন। তখন 1959 সালে উনি আমেরিকাতে যান। তারপর তখন সৌদি আরব, মরিশাস, ইংল্যান্ডে আরো বহু দেশ ঘুরেন। তো এগুলি ছোটকালে আমরা যখন পাকিস্তানে বড় হই, এই জিনিসগুলি যখন আমরা ছোটকাল থেকে এই গল্পগুলি শুনতাম, ইন্সপিরেশন আসে। তারপর যখন লালপুরে আসি, বাংলাদেশে আসি, লালপুরের সাথে সংযোগ হয়, ধীরে ধীরে লেখাপড়া বিভিন্ন ধাপ পেরিয়ে যখন ডাক্তার হলাম, আমার মনে আছে সম্ভবত এটা 89-90 সালে আমাদের গ্রামের একজন তখন মালয়েশিয়ায় থাকতেন, ওনাকে চাকরি থেকে ওখানে স্যাক করে বাংলাদেশে ফেরত পাঠানো হয় এই বলে যে ওনার ক্যান্সার হয়েছে, he is unfit for job and his days are numbered, বেশি দিন আর বাঁচবেন না উনি।
hmm হুম
তো উনি খুবই আপসেট অবস্থায়, ওনাকে আপনারা সবাই চিনেন, আমি নাম বললাম না, উনি বাংলাদেশে এসে অনেক জায়গায় ঘোরাঘুরি করে খুব আপসেট ছিলেন, আমার কাছে আসে। তো আমি কিছু কাজ করতে গিয়ে দেখি যে এটা আসলে টিবি ছিল, pulmonary tuberculosis, not cancer.
hmm
TB treatment দিই এবং উনি সুস্থ হয়ে যান। এবং আজও, এটা 89 সালের কথা, আজকে প্রায় 34-35 বছর আগের কথা, উনি কিন্তু এখনো সুস্থ শরীরেই আছেন। এই গ্রামে সবাই চিনে থাকে, আমি নাম বললাম না।
আচ্ছা।
সো এই ঘটনাটা দেখার পর একটা জিনিস আমার মনে হলো যে আসলে গ্রাম থেকে যারা খুব বেশি ঢাকা শহরে পরিচিত না গিয়ে খুব হয়রানির শিকার হতে হয় চিকিৎসার ক্ষেত্রে, সঠিক জায়গায় যাওয়া, সঠিক সিদ্ধান্তটা পাওয়া। তো এই জিনিসগুলি তখন এই অভিজ্ঞতাটা আমাকে খুব বেশি ইন্সপিরেশন দেয় না, সবাইকে আসলে হেল্প করা উচিত। তারপর আরো দুই একটা ঘটনা, যে একবার একজনের ক্যান্সার অ্যাডভান্স স্টেজে ছিল, তাকে বলা হলো যে কোথাও থেকে যে হয়তো কেমোথেরাপি দিলে লাভ হবে, কিন্তু উনি খুব দরিদ্র ছিলেন, পূর্বপাড়ার একজন, এটাও বেশ অনেক বছর আগের কথা।
হুম
আমার মনে হলো আসলে এই কেমো দিয়ে ওনার যা কন্ডিশন খুব একটা বেনিফিট হবে না, প্রচুর টাকা যাবে, ভদ্রলোক দরিদ্র, যে তার যে আর্থিক ক্ষতি হবে সেটা তার ফ্যামিলি রিকভার করতে পারবে না।
হুম হুম
সেই জন্য আমি ওনাকে বললাম যে আপনার আর দরকার নাই চিকিৎসা করা, আপনি ভালো আছেন, কিছু হোপ দিয়ে বাড়ি পাঠিয়েছে। অনলি 1-1.5 মাস পরে উনি মারা যান।
আচ্ছা।
কিন্তু এই 1.5 মাসে যদি উনি ওখানে ট্রিটমেন্ট করলে হয়তো অনেক টাকা চলে যেত।
হুম
সো এগুলি তখন আমি বুঝলাম যে আসলে সঠিক সিদ্ধান্ত। তারপর মাঝে মাঝে অনেকে আসে একটা জটিল সমস্যা নিয়ে, দেখা গেল ওই সমস্যার জন্য সঠিক জায়গায় তাকে সে যাওয়া হয়নি, এমন জায়গায় ঘোরাঘুরি করছে, টাকার পর টাকা যাচ্ছে, তারপর হয়তো কোঅপারেশন কোথাও পাচ্ছে কোথাও পাচ্ছে না, কিন্তু সঠিক জায়গায় সঠিক সময় গিয়ে যে সহজে চিকিৎসাটা হয়ে যাওয়া, এই জিনিসটা হচ্ছে না। তখন এইভাবে হেল্প করতে করতে দেখলাম যে আমার উপর অনেকের আস্থা আসছে। তো আমি সবসময় চেষ্টা করি এই আস্থাটার মূল্য দিতে এবং আমার ক্যাপাসিটির মধ্যে যতক্ষণখানি সম্ভব যে আমি চেষ্টা করি সবাইকে হেল্প করতে। কিছু কিছু জায়গায় আমার লিমিটেশন থাকে, অনেকে হয়তো অনেক এক্সপেকটেশন নিয়ে আমার কাছে আসে, অনেক সময় আমি পারি নাই হেল্প করতে, সেটা আমার সীমাবদ্ধতা তো থাকেই মানুষের, সবকিছু তো আমার হাতে না।
হুম।
তো আমার মধ্যে আন্তরিকতার কোনো মানে কমতি থাকে না যে টু হেল্প পিপল, যে একটা গুড গাইডেন্স দেওয়া এবং সঠিকভাবে মানে সঠিক সময় সঠিক অ্যাডভাইসটা পেয়ে উনি যেন লাভবান হন, সুচিকিৎসাটা পান।
আচ্ছা আচ্ছা। স্যার, আমরা একটা interview একদম শেষ পর্যায়ে, আমাদের গ্রামের ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে আপনার কোনো বিশেষ বার্তা থাকবে কি?
বার্তা এটাই যে আসলে সবকিছুর মূলে প্রথম মেইন কথা হলো শিক্ষা। আমার কাছে মনে হয় আমাদের গ্রামটা আরো শিক্ষিত গ্রাম হতে পারতো, যা হওয়া উচিত, এটার যা অতীত ইতিহাস, সেই তুলনায় এখন অনেকের কাছে অর্থ এসেছে বিদেশে চাকরির সুবাদে, অনেক প্রায় প্রতিটা ফ্যামিলি থেকে কেউ না কেউ বিদেশে আছে। So there is money, there is luxury, but সেই হিসেবে এডুকেশনটা কিন্তু খুব একটা বাড়েনি যতটা গত 50-60 বছরে বাড়া উচিত।
hmm.
এই কথাটা আমি আলমের সাথে প্রায় কথা বলি। আলম আমার কাজিন, ও খুবই ভালো ছেলে, ওর সাথে আমি সবসময় এই কথাটা বলি যে আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো যে শিক্ষার খুব ব্যাপকতা না। এই জন্য ওই যে আর্কিওলজি, গ্রামের হিস্ট্রি, জিনিওলজি, এগুলি নিয়ে আমাদের মধ্যে মানে সচেতনতা কম। তো আমি নতুন জেনারেশনকে বলবো শিক্ষা অর্জন করতে, গ্রামের প্রতি তাদের ফিলিংসটা যেন থাকে এবং সবাই যেন চেষ্টা করে নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ ক্ষমতার থেকে গ্রামের মানুষকে সর্বোচ্চ সাহায্য করার। ধন্যবাদ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা কাজ করবো একসাথে গ্রামের আর্কিওলজি নিয়ে।
হ্যাঁ, একসাথে কাজ করুন। হ্যাঁ, আর্কিওলজি, হিস্ট্রি, এভরিথিং।
নিশ্চয়ই।
অত্যন্ত ধন্যবাদ যে ধরনের একটা উদ্যোগ নিতে লালপুরকে পরিচিত করানোর জন্য। আজকাল আধুনিক প্রযুক্তির যুগ, সেই যে এই যে গ্রামের বিভিন্ন কিছু ছবি তুলে ভিডিওতে আপলোড করে ইউটিউবে দিচ্ছে, তাতে গ্রাম সম্পর্কে সবার একটা পরিচিতি আসবে, মানুষ জানবে। নিউ জেনারেশনের তো এটাই একটা বড় কন্ট্রিবিউশন। তো রবিনকে এবং তার বন্ধু বান্ধব পুরো টিমকে, রকিব, ওনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের উদ্যোগের জন্য, এবং এরকম উদ্যোগ যেন ভবিষ্যতে আরো অনেক হয়, তাহলে পুরো গ্রামের পরিচিতি, মানুষের কনসাসনেস অনেক বাড়বে।
রকিব। ইনশাল্লাহ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যার।
ঠিক আছে, thank you.
Thank you.